এই যে ভাই, একটু দাঁড়ান তো, দেখুন এখানে কিসের মহড়া চলছে। সেনাবাহিনী অভিযান চালিয়েছে বিএনপির এক অফিসে। সেখান থেকে ভোট গ্রহণের আগে যে প্রস্তুতি গ্রহণ করা দরকার ছিল সেই প্রস্তুতিটুকু বিএনপির অফিস থেকে করা হয়েছিল, যাতে তারা ভোট কেন্দ্রগুলো তাদের সিস্টেমে মহড়া দিয়ে তারা সেখানে ভোট লুটপাট করতে পারে। আর গোপন তথ্যের ভিত্তিতে সেখান থেকে সেনাবাহিনী অভিযান চালিয়ে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রসহ আগ্নেয় অস্ত্র উদ্ধার করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এবং এটি আসলে যে ডেভিল।